হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের রেসিপিতে আপনাদের সাথে শেয়ার করছি ভাপা পিঠার রেসিপি। একটু ভিন্নভাবে আজকের এই ভাপা পিঠার রেসিপিটা শেয়ার করব, আর একসাথে কিভাবে অনেকগুলা ভাপা পিঠা তৈরি করতে পারবেন সব টিপস সহ থাকছে আজকের রেসিপি। ভাপা পিঠাটা গরম গরম খেতেই বেশি মজার হয়ে থাকে, আর যেহেতু ভাপা পিঠাটা একবারে তৈরি করে সবাইকে একসাথে পরিবেশন করতে করতে দেখা যায় যে পিঠাগুলো ঠান্ডা হয়ে যায়, তাই এভাবে একসাথে অনেকগুলো তৈরি করে একবারেই কিন্তু পরিবেশন করতে পারেন। আশা করছি আজকের এই দারুণ মজার ভাপা পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। বাজারের যে প্যাকেটের চালের গুঁড়াটা পাওয়া যায় আমি এখানে সেই চালের গুঁড়াটাই ব্যবহার করেছি। এর মধ্যে আধা চা চামচের মতো লবণ দিয়ে সবকিছু সুন্দর মতো মিশিয়ে নিয়ে এখন 1 টেবিল চামচ করে পানি দিয়ে পিঠার জন্য এই চালের গুঁড়ার মিশ্রণটা রেডি করে নিতে হবে। পানিটা কোনোভাবেই একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে এইরকম পানিটা দেওয়ার পরে যেরকম দলা পাকিয়ে যাবে সেই দলাগুলো হাত দিয়ে সুন্দর মতো ভেঙে তৈরি করে নিতে হবে। আমার এখানে আধা কাপের চাইতে একটু বেশি পানি লেগেছে, তবে পানির পরিমাণটা কিন্তু এক একজনের এক এক রকম লাগতে পারে। যদি ভিজা চালের গুঁড়াটা ব্যবহার করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা আরেকটু কম লাগবে। পিঠাগুলো তৈরি করার জন্য এই চালের গুঁড়ার মিশ্রণটা যাতে মসৃণ হয় তাই আমি এরকম একটা স্ট্রেনারের মধ্যে চেলে নিচ্ছি। এতে করে এই দানাগুলো ছোট ছোট হবে আর পিঠাগুলো খেতেও অনেক বেশি সফট হয়ে থাকে, তাই অবশ্যই এরকম একটা স্ট্রেনারের সাহায্যে চেলে নিতে হবে। আজকের পিঠাগুলো আমি এরকম একটা স্ট্রেনারের মধ্যে ভাপিয়ে নিব, আর এর মধ্যে বিছিয়ে নিচ্ছি এরকম নেট। আর যেহেতু এটা ছিদ্রটা একটু বেশি বড় বড় ছিল তাই আমি এটাকে 4টা ভাঁজ দিয়ে বিছিয়ে নিয়েছি। এখন পিঠাগুলো তৈরি করার পালা। সম্পূর্ণ মিশ্রণের মধ্যে একবারে গুড়টা মেশাতে যাবেন না, এতে করে দেখা যায় অনেক সময় এই চালের গুঁড়ার যে মিশ্রণটা আছে এটা দলা পাকিয়ে যায়। তাই একবারে যতগুলো পিঠা তৈরি করতে পারবেন ওই বুঝে কিন্তু এই গুড়টা দিয়ে মিশিয়ে নিতে হবে। আর গুড়টা কিন্তু নিজেদের স্বাদ মতো কম বেশি করে ব্যবহার করাই যাবে। আলতো হাতে গুড়টা দিয়ে মিশিয়ে নিচ্ছি। নারিকেল কোড়াটা আমি এই পর্যায়ে ব্যবহার করছি না, কারণ নারকেল কোড়াটা থেকে যেহেতু পানি ছাড়বে, দেওয়ার সাথে সাথেই দেখবেন যে এই চালের গুঁড়োগুলো একদম দলা পাকিয়ে যাবে। সেক্ষেত্রে আর ভাপা পিঠাটা সফট এবং স্মুথ হবে না। সেক্ষেত্রে গ্রাম অঞ্চলে যেরকম ধুপি পিঠা তৈরি করে দানাগুলো এরকম মোটা মোটা থাকে, ঠিক পিঠাগুলো ওই রকম হবে। এখন এই মিশ্রণটা দেওয়ার পরে এক লেয়ারে নারিকেল কোড়া দিয়ে তারপরে আবারও কিছুটা এই চালের গুঁড়ো আর গুড়ের মিশ্রণ দিয়ে তার উপরে আবারও সেই নারিকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এরপরে ওপর থেকে আবারও চালের গুঁড়া আর গুড়ের মিশ্রণটা দিয়ে আলতো হাতে এটাকে বসিয়ে দিচ্ছি। খুব বেশি চাপাচাপি করে কিন্তু বসানো যাবে না। আলতো হাতে এটাকে সেট করে নিয়ে এখন যে পাত্রটা আমরা রেডি করে রেখেছি তার মধ্যে দিয়ে দিতে হবে।
আমি এখানে যেই পাত্রটা নিয়ে নিয়েছি এতে করে আমি 4টা করে পিঠা একবারে স্টিম করে নিতে পেরেছি। তবে আপনাদের হাতের কাছে রাইস কুকারের যেই স্টিমারটা থাকে সেটার মধ্যে যদি তৈরি করে নেন, সেটা আরও যেহেতু ছড়ানো থাকে একসাথে কিন্তু চাইলে আরও অনেক বেশি পিঠা তৈরি করে নিতে পারবেন। একটা ফুটন্ত পানির পাত্রের ওপরে এখন এই স্ট্রেনারটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ঢেকে 4 থেকে 5 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো সুন্দর মতো কুক হয়ে যাবে। আর এ পর্যায়ে কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে পানিটা ফুটে পিঠার গায়ে না লাগে, পানিটা একটু বুঝে ব্যবহার করতে হবে। আর চুলার হিটটা থাকবে মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে। হাতের কাছে যে রকমের এই স্ট্রেনারগুলো থাকে সেগুলো দিয়েও কিন্তু তৈরি করতে পারবেন। আমি এর মধ্যেও তৈরি করেছি আর এর মধ্যে একসাথে 3টা পিঠা আমি তৈরি করে নিতে পেরেছি। প্রায় 4-5 মিনিটের মধ্যেই কিন্তু পিঠাগুলো সুন্দর মতো কুক হয়ে যাবে। আমি চুলা থেকে নামিয়ে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে পিঠাগুলো সুন্দর মতোই কিন্তু কুক হয়ে গিয়েছে। চেষ্টা করেছি সহজ এবং পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আজকের এই দারুণ মজার পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমি এখানে গুড় আর চালের গুঁড়োটা একসাথে মিশিয়ে পিঠাগুলো তৈরি করেছি। তবে আপনারা কিন্তু চাইলে আমরা যেভাবে প্রথমে চালের গুঁড়ো দিয়ে তার উপরে গুড় এবং নারিকেল দিয়ে পিঠাগুলো লেয়ারভাবে তৈরি করে থাকি, সেই পদ্ধতিতেও কিন্তু এইভাবে পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। আর ভেতরটা দেখতেই পাচ্ছেন নারিকেলের লেয়ারটা কিন্তু সুন্দর মতোই বোঝা যাচ্ছে। আর এই পিঠাগুলো খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।